Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, এত বিপত্তির মধ্যে এত বিপত্তির মধ্যে এত ঝড়ঝাপটার মধ্যে জামাই ষষ্ঠী কিন্তু অবশেষে হচ্ছে, ঠিক আছে? জামাই ষষ্ঠী কিন্তু অবশেষে হচ্ছে। কার জামাই ষষ্ঠী হচ্ছে তাহলে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, ওকে? তো চলো, তোমরা কালকে আমি যখন লাইভ করছিলাম, এখন বাজে কটা বলো তো, দেখিয়ে দিই তোমাদের, একটা পঁয়তাল্লিশ, বুঝতে পারছো? রাত একটা পঁয়তাল্লিশ। আজকে হলো সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার, মানে মঙ্গলবার দিন ভিডিওটা তোমরা পাচ্ছ, বুধবার আমরা ধামাকা পুরো দেখতে পাচ্ছি, যেটা আমরা আশা করিনি, যে জামাই ষষ্ঠীটা আমরা দেখতে চাইনি, সেই জামাই ষষ্ঠীটা আমরা কিন্তু বুধবার দিন দেখছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে হলে, সবটা জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, দেখে তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু জানাতে হবে। দেখো, কালকে আমাকে লাইভে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিশানির সাথে জামাই বাবা জীবনে আজকেও কথা হয়েছে, মানে সোমবার দিন রোববার দিনও কথা হয়েছে, সে প্রেগনেন্ট, নানান কথা। আমি তখন কিন্তু তোমাদের সবাইকে বলেছিলাম যে ছি, আর মেয়েটাকে টেনো না এসবের মধ্যে, কারণ মেয়েটার বিয়ে হয়ে গেছে। তোমরা এটা অনেকেই জানতে চাইছিলে, আমাকে বারবার বলছিলে যে বলো বলো বলো, বিয়ে হয়েছে হয়েছে। আজকে তোমাদের বলেছিলাম না সময়ের অপেক্ষা করো, ঠিক আছে? অনেকের কাছে এটা গুড নিউজ, অনেকের কাছে আহ আ বুকে পাথর পড়বে, আহ, কিন্তু কিছু করার নেই। একদম সঠিক কাজ করেছে ও, ওর লাইফ পার্টনার এমন বেছে নিয়েছে, দুজন দুজনে খুব হ্যাপি, ঠিক আছে? একটা video দিয়েছে দেখেছো, এক মিনিটের লং ড্রাইভ, সেটাই ওর হাজব্যান্ড। আর একটা video দেখেছো, ফ্যান গড়ান দিচ্ছে আর ফ্ল্যাটে, ওটা ছেলেটার ফ্ল্যাট। আমি এবার ডিটেলস পুরো বলি। আমাদের জামাইয়ের নাম, মানে আমাদের ঈশানীর, আর নাম বলতে আমার কোনো সমস্যা নেই, ফাঁসানি কাপানি আমি আর কিচ্ছু বলবো না, dishani majumdar, ওকে? dishani majumdar, দিশানি মজুমদারের বিয়ে ওকে হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, মানে বিয়ে হয়ে গেছে। এবার সামাজিকভাবে বিয়েটা হওয়া বাকি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো দিদি রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু আমি জানতাম, তারপরে তোমাদেরকে সেটা আমি বলতে পারিনি, কারণ আমাদের আমাদের একটা কিছু শর্ত সাপেক্ষ থাকে, সব কথা আমরা বলতে পারি না। কারণ আমরা এখানে যে কাজটা করছি, কেউ কিন্তু তিনটে ছেলে মেয়ের ক্ষতি আমরা চাইছি না, কাজেই এটা আমার গোপন রাখাই আমার ছিল। আমি আজকে যখন আমি সমস্তটা সামনে তোমাদের আনতে পারবো, আমি এবার বুঝতে পেরেছি আর কোনো সমস্যা নেই, কাজেই সবটা তোমাদের বলছি। তাহলে এবার শুনে নাও দিশানির হাজব্যান্ডের নাম কি। দিশানির হাজব্যান্ডের নাম সৌরভ, ঠিক আছে? দিদি ভাইয়ের সাথে আজকে অনেকক্ষণ কথা হয়েছে দুজনেরই, ঠিক আছে? খুব শিগগিরই খুব শিগগিরই তোমরা দেখতে পাবে, ওরা সামনে আসবে, ঠিক আছে? খুব শিগগিরই দেখতে পাবে, দুই একদিনের অপেক্ষা। আর দুই হয়তো জামাই ষষ্ঠীর ভিডিওই আপলোড করবে ওরা, দু একদিনের অপেক্ষা। তবে সামাজিকভাবে এখনও ওদের হয়নি বিয়েটা, কিন্তু দুজন দুজনকে দিদিকে ও এত মানে প্রশংসা করেছে, দিদির পারলে ও সামনে নেই, দূর থেকে পারলে দিদির পা জড়িয়ে দিদিকে প্রণাম করে দিদিকে মানে মাথায় তুলে, কারণ বলছে আজকে দিদি আজকে তোমার জন্য আমি আমার বাবানকে পেয়েছি। মানে বাবানটাকে বুঝতে পারছো না, সৌরভের আর এক নাম। তো সৌরভ হলো একটা ল মানে কি বলবো অ্যাডভোকেট, ওর কলকাতায় কলকাতাতে বাড়ি, মা আর ছেলে থাকে, ঠিক আছে? আর সেরকম মানে আপন বলতে পারিপার্শ্বিক জনেরা আছে, কিন্তু আপন বলতে মা আর ছেলে, ওকে একটা বাড়িতে থাকে, ছেলেটার একটা ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটটাতে রান্না করছিল। তো ওরা দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি, খুব হ্যাপি। তো ছেলেটির একটু দুজনের মধ্যে বয়সের, আমি লাইভে খানিকটা তোমাদের বলেছিলাম, ঠিক আছে, বয়সের একটু তারতম্য, তাতে কি হয়, এই যে সেম এই যে দুজনের বিয়ে হওয়ার ফলে কি হয়, সে যে কোনো সম্পর্কেই সেম এজে বিয়ে হওয়ার ফলে কি হয় বলো তো, হ্যাঁ সেম এজে বিয়ে হওয়ার ফলে কি হয় বলো তো, দুজন দুজনের হট মেজাজ থাকে, কেউ কাউকে মানে ভালোভাবে নিতে পারে না, কেউ কাউকে ভরসা করতে পারে না, প্রত্যেকে আমি জানি এরকম একটা, কেউ কাউকে গাইড করে না, তাতে ক্যাজরাটা কমে না, ক্যাজরাটা বাড়ে। এবার স্বামী স্ত্রী একসাথে সংসার করতে গেলে ঝোট ঝামেলা অশান্তি কিন্তু হবেই, এটা কিন্তু একদম মানে কেউ মুছে ফেলতে পারবে না, কিন্তু হবেই, ঠিক আছে? ওরা অনেক জায়গাতে ঘুরতেও গেছে, অনেক, আমি সেই জায়গাটা ফাঁস করছি না, অনেক জায়গায় পুজো দিতেও গেছে, অনেক জায়গায় ঘুরতে গেছে, ঠিক আছে, অনেক কিছুই হয়েছে ওদের মধ্যে, অনেক মানে ওরা খুব ভালো আছে, খুব হ্যাপি কাপেল হবে ভবিষ্যতে দুজন। কারণ দুজন দুজনকে ও মানে দিশানি এমনভাবে প্রেজেন্টেশন করছে তার হাজব্যান্ডকে দিদির সামনে, বলছে দিদি আজকে তোমার জন্য, আজকে তুমি যদি এইভাবে আমাকে না গাইড করতে কিংবা আমাকে নিয়ে এইভাবে চারিদিক থেকে যদি তোমরা না টেলে দিতে, কিছুজন এসে আমাকে কমেন্ট করছো না যে এদের ভালোবাসা তুমি নষ্ট করে দিলে, ভালোবাসা my foot ভালোবাসা, কিচ্ছু ভালোবাসা ছিল না, এরকম কাজরা গেন্দি গেন্দেগি ভরা ফ্যামিলিতে কোনো কোনো ভালোবাসা থাকে না। মেয়েটাকে দিনের পর দিন রাতের পর রাত ইউজ করেছে ছেলেটা, কিন্তু ওর যার সাথে বিয়ে হচ্ছে ও সব কিছু জেনেই ওকে বিয়ে করেছে। বলছে তোমার আগের, আমার জীবনে আসার আগের ব্যাপার স্যাপার, সেটা নিয়ে আমার কোনো অবজেকশন নাই। সত্যিকারের মানুষ যারা তারা সেটা মেনে নেবেই, কারণ আমার সাথে আমার সাথে পরিচয় হওয়ার আগে কিংবা আমার সাথে তোমার সম্পর্ক হওয়ার আগে তুমি যা খুশি করো সেটা নিয়ে আমার কিচ্ছু আমার তাতে মাথা ব্যথা নেই। এটা যারা শিক্ষিত ভদ্র ফ্যামিলির ছেলেরা সেটাই বলবে, যারা মানে কি বলবো যারা প্রকৃত শিক্ষিত তারা এই কথাটাই বলবে, জ্ঞানীবান ছেলে মেয়ে তারা এই কথাটাই বলবে। পরবর্তীকালে বিয়ের পরে তুমি আমার সাথে সম্পর্ক থাকাকালীন যদি তুমি কোনো মিসবিহেভ করো, তুমি যদি আবার ওই দিকে তোমার মন যায়, তুমি যদি অন্য কিছু করো কিংবা অন্যদিকে যাও, তাহলে জানবো তুমি কুলোটা নারী, তখন তোমাকে নিয়ে আমি যা ব্যবস্থা নেওয়ার নেব। কিন্তু এই তুমি আমার সাথে মানে সংসার করার আগে কিংবা আমার সাথে তোমার পরিচয় হওয়ার আগে তুমি কোথায় কী করেছো, I don't care. তো ছেলেটির সমস্ত সব কিছুই জানে, না জানার কিছু নেই, পুরোটাই সোশ্যাল মিডিয়ার দৌলতে হচ্ছে, আর পুরোটাই এদের সোশ্যাল মিডিয়াতে রয়েছে, সেই জায়গায় সবটাই জানতে পারবে, গোপন করার কিছু নেই। আর আমার মনে হয় গোপন করে লুকিয়ে কোনো কাজ করা উচিত নয়, সেই কাজের ফল ভালো হয় না। আজকে এদের ওর মাও ভীষণ খুশি, কারণ ওর মা মনে প্রাণে চাইতো না, মানে দিশানির মা, দিশানির মা মনে প্রাণে কোনো দিনের জন্য চাইতো না যে ওই মানে জামাই বাবা জীবনের সাথে ওর রিলেশনটা হোক, ঠিক হোক, কিংবা ওই বাড়িতে ও ফিরে যাক, কোনোদিনও চাইতো না। আজকে তারা খুব খুশি, এটা ভেবেই আমাদের ভালো লাগছে। কিন্তু কিছু কিছু মানুষ ভীষণ পেছন দিয়ে কাটি করতে চাইছে, আমি বুঝতে পারছি না তাকে নিয়ে এত সমস্যা তোদের লাইফে ছিল, সে যখন সুস্থ সুন্দরভাবে সরে গেছে তাহলে তাকে নিয়ে কাটি কলকাবজা নাড়ানো কী ব্যাপার স্যাপার পুরোটা দিদি এসে বলবে, আমি এখানে আর কিছু বলছি না, একটুখানি হিন্স তোমাদের শুধু দিয়ে গেলাম, ঠিক আছে? ভীষণ পেছন থেকে কলকাঠি নাড়া হচ্ছে, কিন্তু সফল কিছু হবে না, সত্যের জয় হবেই। আজকে দিশানি একটা আবেগভাবে আবেগ হয়ে কিংবা ওই যে শূন্যস্থান গ্যাপে এসে ঢুকে গেছিলো, আজকে যখন সে বুঝতে পেরেছে সেই জায়গা থেকে সরে গিয়ে নিজের জীবনটা কিন্তু সে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, নেবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি কোনো বোড়া নজর যেন ওদের না লাগে, ওরা সুন্দর সুন্দরভাবে সংসার করুক। আর একটা জামাই ষষ্ঠী হচ্ছে না তো না হোক, আর একটা জামাই ষষ্ঠী ধুমধাম করে হবে, ওকে আমরা দেখতে পাবো। যদি ঈশানী দেয়, কিছু না কিছু তো দেবেই জামাই ষষ্ঠীর ব্লগ, তো সেই ছেলে আসবে, অলরেডি আসা যাওয়া শুরু হয়েছে ওদের মধ্যে একটা, দুজনের মধ্যে একটা আলাপ আলোচনা, দুজন দুজনকে বোঝা, দুজন দুজনকে চেনা, হ্যাঁ দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি। ছেলেটিও তেমনি বলছে দিদিকে ফোন করে, দিদির সাথে অনেকক্ষণ ধরে দুজনেরই কথা হয়েছে, দিদিকেও ছেলেটিও বলছে দিদি আজকে আপনার জন্য আমি আমার এই চাঁদকার টুকরা আমার হাতে পেয়েছি। আজ দিশানি তো যথেষ্ট একটা কি বলতো ও কাজগুলো করেছে, কিন্তু ওর মধ্যে ওই সাংসারিক কিন্তু মেয়েটা, মেয়েটা কিন্তু সাংসারিক, এটা মানতে হবে, ঠিক আছে? মেয়েটার মধ্যে ভেতরে যাই থাকুক না, ওর মধ্যে একটা সারল্য ভাব, সরলতা ভাব, মুখটা দেখে একটা সারল্য ভাব তো অবশ্যই আছে, তাই না? সরলতাটা তো আছে ওর মধ্যে, সেই জিনিসটা যে কোনো মানুষই কিন্তু ভালোবাসবে। হ্যাঁ, আর তারপরে ও ও শাশুড়ির খুব কেয়ার করছে, হ্যাঁ আসা যাওয়া শুরু হয়েছে, হ্যাঁ এটা কোনো ব্যাপার না, যেতে আসতে পারেই, যেহেতু একটা বিয়ে থাওয়ার কথা হয়েছে। শাশুড়ির নিরামিষ খেতে ভালোবাসে, মানে নিরামিষেই উনি নিরামিষ ভুজি, নিরামিষ রান্নাবান্নাও করে দিচ্ছে। তাহলে এই যে কেয়ারিংটা, আর এদিকে দেখো এই ছাপড়িটা, ছাপড়িটা নিজের সংসারই করতে পারে না, আর এদিকে ওর সংসারটা সবে শুরু হচ্ছে, সেই জায়গায় তাদের মন সে অলরেডি জয় করে নিয়েছে।
শাশুড়ির হাজব্যান্ডের মন বাড়ি যাওয়ার আগেই সে জয় করে নিয়েছে। আর দিশানি পারবে এটুখানি শিওর, ছেলেটি যদি ওকে। আর এদিকে দেখো আজকে ওর সাথে একটা রিলেশন ছিল, একটা ভালোবাসা ছিল, ভালোবাসা তো এত তাড়াতাড়ি ধুয়ে মুছে ফেলা যায় না, কিন্তু এইটুখানি শিওর আমি আমার দিক দিয়ে, আমার জীবনের গ্যারান্টি দিয়ে, আমি আমার জীবন স্টাইল দিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে? যদি এটা সঠিক মানুষের হাতে পড়া যায় আর যদি পারফেক্ট ভালোবাসা দিতে পারে না ছেলেটি, ওই ভালোবাসা ভুলে যাবে, এইটুখানি আমি বলতে পারি। হয়তো মনে পড়বে মাঝে মাঝে, কিছু কিছু সময়ে মনে পড়বে, মনে পড়বে না তা নয়, কিন্তু এমনভাবে কোনো কিছু হবে না যে তাকে ফেলে দিয়ে আমি সেদিকে যাব, এই জিনিসটা হবে না। যদি সৌরভ, তুমি যদি আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা যদি তুমি দেখো ভাই, তোমাকে অনুরোধ করছি ছোট ভাইয়ের মতো করে মেয়েটাকে খুব ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও যেন ও আদার্স যা কিছুতে জড়িয়েছিল সব যেন ধুয়ে যায়, মুছে যায়। তুমি এত ব্যস্ত রাখো ওকে, ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, শুধু শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। ওকে দেখো একটা হীরের টুকরো তুমি পেয়েছো, এইটুখানি বলতে পারি। কারণ মেয়েটা এখনকার দিনে এরকম সংসার, ও একটা সংসারই চেয়েছিল, কারণ বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো, এদের জীবনে ছোটো ছোটো ভুলগুলো হয়েছে, কিন্তু এদেরকে সেইভাবে গাইড করার মতো কেউ ছিল না। আর এরা কি বলতো, মরীচিকার পিছনে দৌড়িয়েছে, ভাবছে এটাই আমাদের বোধ, এটাই আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ, আজকে আমরা দিশানিকে অন্য রূপে অন্যভাবে দেখতে পাবো অবশ্যই। আর দিশানি তোকে বলছি সুন্দর সুন্দর video দে ভাই, বাবু, সুন্দর সুন্দর video দে, আমরা তোর video দেখার অপেক্ষায় রয়েছি, ঠিক আছে? আর কিছু মনে করবি না, পিমনি হয়তো অনেক কথা বলেছি। দেখ আজকে যে পরিবেশটা ছিল, তোদের শত্রু কখনোই নই, কোনো দিনের জন্যই তোদের শত্রু নই। শুরু থেকে চেয়েছিলাম, আমি একবার বলেও ছিলাম যে চল তুই যদি বিয়ে করবি আমরা ছেলে দেখে দিচ্ছি। দেখ যে কোনো না যে কোনোভাবে আমরা আজকে ঠেলে, অনেকেই আমাকে এসে কমেন্ট করছে যে তোমরা ওদের ভালোবাসা নষ্ট করে দিয়েছো, ফিরিয়ে দাও দুজনকে। কিন্তু দেখ আজকে আমাদের বলছে যে তোমরা ঠেলে জোর করে ওর বিয়েটা দিয়ে দিলে, ওর মনে কষ্ট দিয়ে। আজকে এই জায়গাটাতে সাকসেস লাগছে যে দেখ আমরা আজকে জোর করেছিলাম, ঠেলেছিলাম বলেই সৌরভের মতো, তোর বাবানের মতো তুই এরকম একটা ছেলে কিন্তু পেলি, হীরের টুকরো, তোকে পুরো আগলে রাখবে। আমি যেটুখানি বুঝলাম, হ্যাঁ দিদির সাথে কথা বলে, কারণ দিদির সাথে তোদের দুজনেরই কথা হয়েছে, দিদি যেভাবে বলল সত্যি সত্যি এত ভালো লাগছিল। হ্যাঁ যাক, এত ঝড়ঝাপটার মধ্যে, এত বিপত্তির মধ্যেও, এত খারাপ কিছুর মধ্যেও একটা ভালো সংবাদ যে তোমাদের দিতে পারলাম, আর আমরাও নিজেরাও পেলাম, তার জন্য খুব ভালো লাগছে, তার জন্য খুব ভালো লাগছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আবারও বলছি দিশানি, তুই যদি ভিডিওটা দেখিস বাবু, তোকেও বলছি সুন্দরভাবে সুস্থভাবে যা হয়ে গেছে ওইগুলোকে পুরো দুঃস্বপ্ন, পুরো দুঃস্বপ্ন করে একদম কাল করে দে, হ্যাঁ দিয়ে পুরো মুছে দে, মুছে দে। আর তুই পারবি, তুই যখন দু বছর না দেখে মুখ না দেখে থেকেছিস, তুই নিজে বলেছিস তোর ভিডিওতে যে পাশ দিয়ে গেছে, আমাকে কেউ বলেছে আমি তাকিয়েও দেখিনি, তোর মধ্যে সেই জেদটা আছে, তুই চাইলে পারবি। স্বামী শাশুড়ি নিজেকে নিয়ে, সংসারটা নিয়ে একদম ব্যস্ত হয়ে যা, আর শুধু ব্লগ কর, আর তোর ব্লগ মানুষ দেখবে। আর এরা চুরোচুরি খেয়েও খেয়ে করে মরুক, এরা যা কিছু করুক, ওরা বাহার যা তাকিয়েও দেখবি না একবারের জন্য, এদের চ্যানেলও চালাবি না, কি হচ্ছে একটু ইন্টারেস্টও দেখাবি না। ওকে, তুই তোর লাইফ নিয়ে থাক, এটাই তোকে বলতে চাই। আর সৌরভ, মেয়েটাকে কিন্তু সুন্দরভাবে একদম ভালোবাসা দিয়ে ভরপটটা করে রাখবে ভাই, এটা তোমার কাছে রিকোয়েস্ট। অবশ্যই তোমার সাথে আমাদের দেখাও হবে, কথাও হবে, ঠিক আছে, সেই আশাই রইলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.